আজ থাকছে সাংকেতিকরণ এবং অসাংকেতিকরণ থেকে একেবারে বেসিক সম্ভাব্য কয়েকটি প্রশ্নোত্তরের সমাধান, অর্থাৎ coding decoding থেকে থাকছে প্রশ্নোত্তরের সমাধান। আজকের কোয়েশ্চেনগুলি ভীষণ ইম্পর্টেন্ট। ফার্স্ট কোয়েশ্চেন কি বলেছে, যদি আগরতলা শব্দটিকে সাংকেতিক ভাষায় ZIZUSEKF লেখা হয় তবে ক্যালকাটা শব্দটিকেও সাংকেতিক ভাষায় কী লেখা হবে? এই ধরনের coding decoding এর ক্ষেত্রে ABCDর যে চার্টটি সেটি আমি আগে আরও রিজনিংয়ে করিয়েছি, তোমরা চাইলে চেক করে নিতে পারো। আজকে আমি একেবারে উত্তরে চলে যাব। কি বলেছে প্রথমে, আগরতলাকে যে ভাষাটি বলেছে আমি আগরতলার নিচে সেই শব্দটি লিখে নেব। তাহলে আমি এখানে আগে আগরতলা লিখলাম, আর সংকেতটা কি বলেছে সেটি এর নিচে লিখে নেব, ZIZUSEKF। এবার আমরা দেখব যে এ থেকে জেড কেন লিখেছে। এ থেকে জেড হয়ে যাচ্ছে -1। আচ্ছা, আমি আরও একবার তোমাদের সুবিধার্থে আমি ABCD লিখে দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা এভাবে এন পর্যন্ত লিখব, অর্থাৎ 26টা লেটার, তাই প্রথম লাইনে 13টি লিখব, দ্বিতীয় লাইনে 13টি, তাহলে NOP করে দেব। এবার জেডের ঠিক এ ঠিক উল্টে থাকে জেড, লাস্টের সংখ্যাটি, এটা -1 হয়েছে। জি থেকে আই হয়ে গেছে +2, কেন? জি এর পরে GHI, আবার এ থেকে জেড -1 হয়ে গেছে। আর এর পর কত হয়েছে? আর এর পর আর, তারপরে কি STU, তা অর্থাৎ +3 হয়েছে, আবার -1 হয়েছে এখানে, তারপরে আবার +4 হয়েছে এখানে, এ থেকে জেড, এ থেকে ই +4, আবার -1 +5, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে একবার করে -1 হয়েছে, তারপর এই 1 2 করে বেড়েছে, মানে 2 এর পরে আছে 3, 3 এর পরে 4 5, এভাবে বেড়েছে। মানে প্রত্যেকটা একটা সংখ্যা আগে -1 হয়েছে, দ্বিতীয়টার ক্ষেত্রে একটা একটা করে সংখ্যা পাল্টেছে, এভাবে এটা হয়েছে। তাহলে আমরা একেবারে উত্তরে চলে যাব, সেখানে কি করে হয়েছে, ক্যালকাটা বলেছে CALCUTTA। তাহলে আমাদের এখানে প্রথমেই হয়ে যাবে -1, সি থেকে -1 করলে কত হয়, সি এর আগের সংখ্যা হলো বি, তার এরপর +2 হবে, এরপরে ABC, C হয়ে যাবে এখানে, এল এর পর -1 হবে, এল এর আগের অক্ষরটি কি কে, KL, C এর পর আবার +3 হয়ে যাবে, সি এর সাথে +3 করলে হয়ে যায় এফ। আবার নেক্সট এখানে টি আছে, টি এর থেকে -1 হবে, টি এর আগের সংখ্যা কত, সরি সংখ্যা নয় অক্ষর, টি এর আগে হয়ে যাবে এক্স, আবার এখানে টি, টি এর পরে +4 হয়ে যাবে এস, সরি আমি একটুখানি ভুল করলাম, এখানে এই ইউ এর পরে -1 হচ্ছে এক্স, টি এর পরে তাহলে +4, টি এর পরে +4 করলে হয়ে যাবে এক্স, আবার টি এর পরে -1 করলে হয়ে যাবে এস, এবং এ এর পরে হয়ে যাবে এফ, এ এর পরে হয়ে যাবে এফ। তাহলে পুরো সংখ্যাটি দাঁড়াচ্ছে এটি BCKFXXSE, সংখ্যাটি হয়ে যাবে এইটি, কোডটি। নেক্সট coding decoding থেকে সেকেন্ড ম্যাথ কি বলেছে, কোনো সাংকেতিক ভাষায় টেলিফোনকে ENO এভাবে একটা কোড দিয়েছে, লেখা হলে ওই ভাষায় হ্যান্ড ওয়ার্ককে কী লেখা হবে। তো আমরা তাহলে প্রথমেই দেখে নিই যে টেলিফোনের কোড কেন দিয়েছে এটা। তাহলে টেলিফোন শব্দটি লিখে নিই, টেলিফোন লিখে নিলাম। তার নিচে কি সংকেত দিয়েছে, ENOHPELET। তাহলে তোমরা একটু খেয়াল করলেই দেখবে যে পুরো ব্যাপারটা কিন্তু উল্টে গেছে। যেমন ই ছিল শেষে, তারপরে এসেছে, তারপরে এসেছে এন, তারপরে ও এসেছে, এইচ পি, পি এর জায়গায় আবার এভাবে পুরোটাই উল্টে গেছে। তাহলে আমরা পরের যে কোডটা আছে সেটাকে পুরো উল্টে লিখে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে কি ছিল এটা, হ্যান্ড ওয়ার্ক, হ্যান্ড ওয়ার্ক। এটাকে উল্টে কি লিখবো, আগে কে লিখবো, তারপরে আর লিখবো, তারপরে ও লিখবো, তারপর ডব্লু লিখবো, তারপর DNAH। এটা হয়ে যাবে অ্যান্সার, এটা হয়ে যাবে অ্যান্সার। নেক্সট রিজনিং, নেক্সট 3 নম্বর রিজনিং কি বলেছে, কোনো সাংকেতিক ভাষায় কম্পিউটারকে একটা কোড দিয়েছে, লেখা হলে হার্ড ডিস্কে ওই ভাষায় কি লেখা হবে। তো এসব ক্ষেত্রে একদমই ঘাবড়ে গেলে চলবে না, একদম ইজিলি হয়ে যাবে। তো আমরা প্রথমেই কম্পিউটার কথাটি এখানে লিখে নেব। কম্পিউটারকে আমরা এখানে কি কোড দিয়েছে, OCPMTURE। তাহলে আমরা একটু খেয়াল করলেই দেখবো এভাবে কিন্তু এটা উল্টেছে। দেখো তোমরা একটু এভাবে তাকালেই তোমরা সহজেই ধরে ফেলতে পারবে যে কিভাবে এই কোডটি গেছে। জাস্ট দুটো সংখ্যা একে অপরের সঙ্গে পাল্টাপাল্টি করে নেওয়া হয়েছে। তাহলে আমাদের এখানে কি চেয়েছে, hard disk, hard disk, hard ডিস্কে তাহলে কি লেখা হবে, এ প্রথমে চলে আসবে, এইচ তারপরে চলে যাবে, আর এখানে চলে যাবে, ডি এখানে চলে আসবে, আবার ডি আর আই উল্টে যাবে, এস এবং কে। তাহলে কোডটা হয়ে যাবে এটি, এটা হয়ে যাবে রাইট অ্যান্সার।
তোমাদের বোঝার সুবিধার্থে আমি 3 নম্বর রিজনিংয়ের মতোই আরও একটি রিজনিং দিচ্ছি 4 নম্বর, যাতে তোমরা প্র্যাকটিস করো এবং পুরো ব্যাপারটাই তোমাদের মাথায় থাকে যে এই রিজনিংগুলো কোন পদ্ধতি অবলম্বন করে হচ্ছে। তাহলে 4 নম্বর রিজনিং কী বলেছে দেখে নেওয়া যাক। কোনো সাংকেতিক ভাষায় ডেঞ্জারকে একটা কোড দিয়েছে লেখা হলে ওই ভাষায় পুলিশকে কী লেখা হবে। তাহলে আমরা আগে মূল শব্দ যেটা বলেছে সেটা আগে আমরা লিখে নিই। কী বলেছে? ডেঞ্জার, DANGER, একটু গন্ডগোল করছে কালিটা। ডেঞ্জার কথাটা লিখে নেব। ডেঞ্জারের কোড কি বলেছে? ADGNRE, কোডটি বলেছে এটি। তাহলে আমাদের একটু দেখতে হবে যে কীভাবে হয়েছে আগের অঙ্কের মতো। আগের অঙ্ক যদি তোমরা একটু মন দিয়ে দেখে থাকো আগের রিজনিং, তাহলে এই রিজনিংটাও একেবারে পেরে যাবে তোমরা। এখানেও দেখো পরস্পরের সঙ্গে অক্ষরগুলি নিজেদের চেঞ্জ করে নিয়েছে, অর্থাৎ স্থান পরিবর্তন করে নিয়েছে। তাহলে কি চেয়েছে? পুলিশকে কি লেখা হবে। তো আমরা এখানে পুলিশ কথাটা লিখে নিই। পুলিশকে কি লেখা হবে তাহলে পুরোপুরি আমরা ওভাবেই চেঞ্জ করে দেবো। এখানে ও চলে আসবে, এখানে PILEC সংখ্যাটি হয়ে যাবে, সরি শব্দটি হয়ে যাবে এটি, এটি হয়ে যাবে পুলিশের কোড। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। নেক্সট 5 নম্বর রিজনিংটা ওই একই রকম, কিন্তু একটু সামান্য আলাদা কোয়েশ্চেনটা, তোমরা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবে। কি বলেছে? কোনো সাংকেতিক ভাষায় মাইসোরকে একটা কোড দিয়েছে, সেই কোডটিতে লেখা হলে ওই ভাষায় মুম্বাইকে কী লেখা হবে। তো আমাদের মূল শব্দ কি? মাইসোর। মাইসোর কথাটা লিখে নিই, MISO, sorry SORE। মাইসোরকে কী লেখা হয়েছে? SY, আমি একটুখানি ভুল করলাম মাইসোর বানানটাকে, MY হবে। তাহলে এখানে হয়েছে কি SYMERO, code ছিল এইটা। তাহলে আমরা যদি দেখি এটা কিভাবে স্থান পরিবর্তন করেছে, যেহেতু আগের দুটো কোয়েশ্চেনও এইরকমভাবেই স্থান পরিবর্তনের রিজনিং ছিল, তাহলে আমরা এটা দেখবো সে কীভাবে হয়েছে। এস এখানে চলে যাবে, এম এখানে চলে এসেছে, তাহলে ওয়াই মাঝখানে চলে এসেছে। এখানেও তাই আর আর এর জায়গায় আছে, ও আর ই পরস্পরের স্থান পরিবর্তন করে নিয়েছে। তাহলে আমরা ঠিক এমনভাবে মুম্বাইয়ের কোডটা বার করে নেব, MUMBAI। মুম্বাইয়ের কোড বার করতে গেলে ঠিক এইভাবেই যাবে। আমি আগে গ্রাফটা এঁকে নিলাম, তাহলে এম এখানে চলে আসবে, ইউ ইউ এর জায়গায় থাকবে, এম এখানে চলে আসবে, আই চলে আসবে, এ এর জায়গায় থাকবে, বি শেষে চলে যাবে। তাহলে এইটা হয়ে যাবে মুম্বাইয়ের কোড, মুম্বাইয়ের কোড হয়ে যাবে এইটা। আমাদের শেষ হলো এই রিজনিং সেটটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আর এছাড়াও তোমরা কোন চ্যাপ্টার থেকে বিশেষত রিজনিং চাইছো, রিজনিংয়ের কোয়েশ্চেন, ম্যাথ, জিকে কোন কোন চ্যাপ্টার থেকে চাইছো স্পেশালি তোমরা জানাতে পারো কমেন্টে, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব।